ভাই বোনেরা, দেখুন, আজকে আপনাদের একটা সুন্দর একটা জিনিস দেখাবো। দেখুন, এই যে আমি একটা মাত্র বেগুন গাছ লাগিয়েছি, কি পরিমাণে ফলন দিছে দেখছেন। গাছটার বয়স মাত্র 45 দিন। এই গাছটা আমি ঢাকা সিদ্দিক বাজার থেকে কিছু বিচি সংগ্রহ করছিলাম, ওখান থেকে কয়েকটা চারা উঠাইছি। কিছু চারা মানুষকে, অন্য অন্য মানুষকে দিয়ে দিয়েছি। দেখুন কি পরিমাণে ফলন দিয়েছে। দেখুন ফলটা গাছ থেকে মাত্র 4 থেকে 5 আঙ্গুল, 5 আঙ্গুল উপরে। এটা একটা তাল বেগুনের জাত। আমি কিছুই না দিই না এখানে, কিন্তু সম্পূর্ণ জৈবিকভাবে জৈব সার দিয়ে আমি চারাটা তৈরি করেছি। যেরকমভাবে আমি জৈব সার দিয়ে গাছের ফলন বৃদ্ধি করছে। একটা বেগুনের ওজন 500 গ্রাম থেকে 400 গ্রাম হতে পারে। আমি নিজের পরিবারে খাবো বলে এই বেগুনের চাষ করা হয়েছে। আমি কোনো রাসায়নিক কোনো কিছু ব্যবহার করি নাই। দেখুন কী অবস্থা। আমি সাথে আবার মরিচ গাছ লাগিয়ে দিয়েছি। দেখুন, উপরওয়ালা আমাদের বাংলাদেশের মাটি এত উর্বর, শুধু লাগিয়ে দিলেই কিছু না কিছু ফলন দিবে। দেখুন, একটু যত্ন, খালি একটু জৈব সার, গোবর, এক বছর পুরনো গোবর সার আমি প্রয়োগ করি, এতে এত ফলন। আরও আছে উপরে, এই যে ছোট ছোট।
আরো ফুল ধরেছে। কি অবস্থা ফলনের দেখুন। মাটি থেকে 5 আঙ্গুল। উপরওয়ালার কি অবদান! এই আরো ব্রাঞ্চ বের হচ্ছে, এখান থেকেও ফুল আসবে, ফল ধরবে। অনেক সুন্দর, মাশাআল্লাহ।